এক মাস হয়নি এসছি, আবার চলে এলাম। আজকে এখানে ফাটাফাটি খাওয়া দাওয়া হবে। আজকে আনলিমিটেড রাইস, আনলিমিটেড ভাত খাওয়া দাওয়া হবে। ভাত শেষ হয়নি, ভাত চলে এলো। জি হুম হুম নেবো। আলু ভাজা দাও, আলু ভাজা দাও। তোমার বাঁধাকপি পছন্দ হয়েছে বলে বাঁধাকপিটা। আচ্ছা, এই বাঁধাকপিটা রাতে রুটির জন্য আমাদের জন্য রেখো একটু। রান্না বান্না এত ভালো হয়েছে, ভাত ছাড়তেই পারবো না। আচ্ছা ম্যাডাম, আপনার ভাত লাগবে নাকি? লাগবে না। একটু শসা পেঁয়াজ দিও। নৌকায় উঠলে ক টাকা ফাইন?
5,000 টাকা।
5,000 টাকা ফাইন। সেই জন্য কেউ নৌকায় উঠবেন না।
হ্যাঁ, না,
আর যদি নৌকায় উঠতে গেলে কি করতে হবে? পা ঝুলিয়ে বসতে হবে,
নৌকায় উঠতে হলে পা ধুয়ে উঠতে হবে।
পা ধুয়ে।
হ্যাঁ, পা ধুয়ে উঠো আর জুতো খুলে ওঠো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নৌকায় উঠলে 5,000 টাকা।
কারণ না বলে উঠলে আর ওঠাই যাবে না, এটা ওনাদের ব্যবসার জিনিস।
না বলে উঠলে, না বলে কি নৌকায় উঠাই যাবে না। হ্যাঁ।
ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, আবার সুযোগ পেয়ে গেলাম, আবারও সময় পেয়ে গেলাম, আবারও চলে এলাম মৌসুনি আইল্যান্ডে, সেই একই ক্যাম্পে, Sea Sky Deluxe কটেজ। সেই আবার একই জায়গায় চলে এসেছি। কারণ হচ্ছে যে এখানকার পরিবেশটা যথেষ্ট ভালো, আপনাদেরকে আগেও বলেছিলাম, এখনও বলছি। এবং এখানকার খাওয়া দাওয়া, থাকার পরিবেশ, খাওয়া দাওয়ার পরিবেশ এবং খাওয়া থাকার পরিবেশ সবটাই খুব সুন্দর। সেই জন্য আবার যখন সময় সুযোগ পেয়ে গেলাম, আবারও চলে এলাম সি স্কাই ডিলাক্সে। আপনারা কারা কারা এসছেন এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে সবাই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কারা কারা এই ক্যাম্পে এসছেন। আমি কিন্তু আবার সময় পেয়ে গেলাম একদিনের জন্য, আবার চলে এসেছি সেই Sea Sky Deluxe deluxe cottage resort, এখানে চলে এলাম। কি হলো, এসেই কি ডাব খাওয়া হয়ে গেল?
ডাব খেয়ে মালাই খাচ্ছি।
শ্বাসও আছে নাকি ভেতরে?
দেখতে পাচ্ছ না,
বাহ, শ্বাসটা বেশ মোটা শ্বাস আছে।
হেভি মিষ্টি
ডাবও খাওয়া হলো, শ্বাসও খাওয়া হলো।
একদম।
কোথায় এলে? Sea Sky Deluxe কটেজে।
Sky deluxe hotel.
তো ফাইনালি পেয়ে গেলাম welcome drinks হিসাবে ডাবের জল, যেটা আগের বারও দিয়েছিল, এবারও দিয়েছে।
মিনারে খাবি না?
ডাবের জলটা যথেষ্ট মিষ্টি আছে।
জল নেই, জল নেই, জল নেই। এক ঘন্টা তো খেয়েই যাচ্ছে জল। মিষ্টি আছে না ডাব জল।
শান্তি প্রিয় জল।
এখানে একটা ছোড়া দিয়ে
এবার হচ্ছে আমরা ক্যাম্পের দিকে যাব, সরি এবার আমরা টেন্টের দিকে যাব। টেন্টে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর হচ্ছে লাঞ্চের দিকে আসছি।
পেছনটা দিয়ে।
অরণ্যদেবের খুলি গুহা থেকে নায়িকা বেরোচ্ছে। অরণ্যদেবের খুলি গুহা থেকে নায়িকা বেরোচ্ছে। বা
না না, নায়িকা না, বলো না এরকম ভাবে। চলো খেতে যাবো এখন,
এসো, বেরো বেরো বেরো, চলো খাওয়া দাওয়া করে চলো।
চলো।
আলী বাবার খোলা গুহা থেকে বেরোচ্ছে, গুহা থেকে বেরোচ্ছে, আস্তে আস্তে বেরো।
আলী বাবার গোয়া।
একদম স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি খাবার টেবিলে, সেই একই লোকেশনে, সেই একই জায়গায়। তো আজকে কি দেখেছো দুপুরে? একদম চলছে হচ্ছে পিক আওয়ার সিজন চলছে মৌসুনি আইল্যান্ডে সি স্কাই বিচ ক্যাম্পে। তো দুপুরে আছে কি রেখেছে বলে দিই। এখানে বাঁধাকপির তরকারি রয়েছে, এখানে হচ্ছে আলু দিয়ে আর বাদাম দিয়ে একটা ভাজা রয়েছে, এখানে শসা পেঁয়াজ রয়েছে, আর এটা হচ্ছে সেই চিংড়ি মাছের মালাইকারি, সেই একই জিনিস ডাল, এখানে হচ্ছে সেই পমফ্রেট মাছের ঝাল, আর হচ্ছে টমেটো চাটনি। চাটনি তো এখানেই দিয়ে দিল। তো খাওয়া দাওয়া তো এখনো শুরু হয়নি, চাটনি দিয়ে দিল আগে।
চাটনিটা একটু পরে দিও।
তো চলো ঠিক আছে, আগে বাঁধাকপি দিয়ে খেয়ে নিই আগে। খাওয়া দাওয়া কিন্তু এখানে সি স্কাই বিচ ক্যাম্পে খাওয়া দাওয়া কিন্তু ফাটাফাটি, রান্না বান্না যথেষ্ট ভালো। এক মাস হয়নি এসছি, আবার চলে এলাম। আজকে এখানে ফাটাফাটি খাওয়া দাওয়া হবে, আজকে আনলিমিটেড রাইস, আনলিমিটেড ভাত খাওয়া দাওয়া হবে। দেখো এখনো ভাত শেষ হয়নি, ভাত চলে এলো। জি নেবো, আলু ভাজা দাও, আলু ভাজা দাও। বাহ, একদম বাদাম দিয়ে পোস্ত দিয়ে আলু ভাজা, বাদাম পোস্ত দিয়ে আলু ভাজা।
ভাতটা গরম গরম আছে, আর খুব ছোট ছোট চালের ভাত, আর তার সাথে নিয়ে নিলাম ডাল। ডালটা খুব ঘন মুসুর ডাল করেছে।
এই গান
তো সবার প্রথমে ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খাবো, আর তার সাথে রয়েছে এখানে লেবু। হুম
আগে যেরকম খেয়েছি পেয়েছিলাম ঠিক একই রকম আছে,
হুম হুম
কিছু লোকের পরিবর্তন হয়েছে, তবে কিন্তু রান্না বান্না একই রকম আছে।
হুম ডালটা খুব ভালো বানায়, একদম ঘন গাঢ় ডাল, তার সাথে বাদাম ভাজা দিয়ে আলু ভাজা, ভালো লাগছে।
তার সঙ্গে পোস্তও আছে।
পোস্ত আছে, পোস্তটা একটু ছড়িয়ে দিয়েছে। হুম।
কি বাঁধাকপিটা খাও,
নেবো একটু বাঁধাকপি,
আলু ভাজা লাগবে, আলু ভাজা কিন্তু আনলিমিটেড। হ্যাঁ, এই যে খেয়ে নি আগে, খেয়ে নি, আপনারা যা ভরিয়ে দিয়েছেন ওটা শেষ করি আগে।
বাঁধাকপি নেবো একটু, বাঁধাকপি। এখানে খেয়ে বাঁধাকপি বেগুন দিয়ে করেছিল, খেয়ে আমার খুব ভালো লেগেছিল।
তা
বাড়ি গিয়ে আমরা এই রেসিপি করেছি, তাই এখানে চলে এসেছি, এখানে বাঁধাকপি বেগুন দিয়ে করে।
এখানেও তাই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তোমার বাঁধাকপি পছন্দ হয়েছে বলে বাঁধাকপিটা।
হুম হুম
আচ্ছা, এই বাঁধাকপিটা রাতে রুটির জন্য আমাদের জন্য রেখো একটু।
শীতের মরশুমে বাঁধাকপি ফুলকপি তো চলবেই। আর এখানকার বাঁধাকপির স্বাদটাই আলাদা, কারণ এখানে বেগুন দিয়ে করে। আর একটু আলু ভাজা নিয়ে নিয়েছি
Sea sky beach resort.
অল্প অল্প, ব্যাস।
আবার চলে এলো ভাত, দাও আমাকে একটু ভাত দিয়ে দাও। আচ্ছা, ভাতের সঙ্গে একটু বাঁধাকপি দাও, একটু ভাজা দাও। হ্যাঁ, তুমি কি নেবে? বাঁধাকপি নেবে?
হুম হুম আমার লাগবে
আমাকে দিন ভাজা। আর বাঁধাকপি নেবে নাকি একটু?
না, না আমার লাগবে না। বাঁধাকপি দিয়ে খেতে লাগলে এইগুলো কখন খাবো বলো?
হ্যাঁ ঠিক ঠিক। কি নেবে এবার?
বাঁধাকপি দিয়ে খাচ্ছি।
এটা আমার বাঁধাকপিটা খুব ভালো বানিয়েছো তোমরা,
ম্যাডাম লাগবে আপনার?
আমাকে একটু দাও। বাস ঠিক আছে।
ডাল দেবো,
হ্যাঁ ডাল, হ্যাঁ ডাল দিও একটু। তুমি কি নেবে?
আমি নেবো এখান থেকে চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজগুলো দেখছো বাবা?
নাও নাও নাও, চিংড়ি মাছ নাও। হ্যাঁ
এখানে দিয়ে দেবো
দাও,
ম্যাডামকে দেবো হালকা করে।
চিংড়ি মাছের মালাইকারি।
মাথাটা দেখছো বিশাল বড়। দেখি
900 টাকার প্যাকেজে যা খাবার আছে, 1200 টাকা 1500 টাকার প্যাকেজ, সব খাবারই একই কিন্তু খাবার পাবেন আপনারা। একদম খাওয়া দাওয়া কিন্তু ফ্রেশ একদম।
বাবা,
চিংড়ি মাছ কিন্তু একদম মোটা মোটা, একেবারে মোটা মোটা চিংড়ি মাছ, তাই তো নাকি?
চিংড়ি মালাইকারিটা তো হেভি হচ্ছে। একদম মাথাটাই খেলাম। এবার চিংড়ি মাছের মালাইকারিটা হেভি হয়েছে, মুখে মাথাটা দিয়ে খেলাম, বুঝতেই পারলাম না, ভালোই হয়েছে। মোটা দেখছো?
একদম মোটা সাইজের মাছ, মোটা শ্বাস।
পুরো ফ্রেশ চিংড়ি মাছটা।
দারুণ আছে।
ভাত তো কন্টিনিউ আসতেই রয়েছে, আসতেই রয়েছে। তো একটু ডাল দিয়েছে, এই ডালটা দিয়ে একদম ঘন ডাল। বাদাম দিয়ে আলু ভাজা।
লেবু নাও,
ও হ্যাঁ,
ডালের সাথে তো লেবুটাই বেশি ভালো লাগে।
একটা জিনিস খুব মিস করছি, কি জানেন তো, যদি উচ্ছে ভাজা হতো না, আহা।
স্যার পেঁয়াজ দেবো?
পেঁয়াজ দিন।
আমাকে একটা পেঁয়াজ দিত। হ্যাঁ,
এখানে শসা পেঁয়াজ কিন্তু আনলিমিটেড, যত চাইবেন তত পাবেন। Sea Sky Beach Camp, Sea Sky Beach Resort. হ্যাঁ দিন,
আমাকে দিও দুটো।
শসা পেঁয়াজ যত চাইবেন পাবেন, কিন্তু খেতে হবে, নষ্ট করলে হবে না।
রান্না বান্না সত্যি খুব ভালো, বিশেষ করে বাঁধাকপিটা খুব ভালো করে।
এক মাসও হয়নি এসছিলাম, আবার চলে এলাম একই জায়গায়। বাঁধাকপিটা কিন্তু ব্যাপক হয়েছে, হেভি হয়েছে বাঁধাকপিটা। এরপরে গলদা চিংড়ি মালাইকারি, পমফ্রেট মাছের ঝাল, আহা হেভি খাওয়া দাওয়া।
তাহলে আরো কতটা ভাত লাগবে?
তা আরও নেবো, আরও দু হাতা নেবো আরও।
স্যার আর চাটনি পাঁপড় আছে।
ঠিক আছে। খাওয়া দাওয়ায় কোনো দোয়া মায়া নেই, খাওয়া দাওয়ার কোনো কম্প্রোমাইজ রাখি না আমি। যেখানে ভালো খাওয়া দাওয়া সেখানেই আমি, সেখানে বারে বারে যাবো, 100 বার যাবো,
একবার না বারবার।
বারবার 100 বার যাবো।
খাওয়া দাওয়া কেন, শুধু ভালোবাসাটাও তো পাচ্ছি। ভালোবাসাটা পাচ্ছি বলেই তো একবার কেন 10 বার আমরা এখানে আসছি যাচ্ছি সব জায়গায়। সবটাই মানুষের ভালোবাসা।
হ্যাঁ, একটু ডাল দিও দাদা।
এই এখানে একদম চুটিয়ে খাবো, ফাটিয়ে খাবো।
আলু ভাজা দেবো
দাও।
ম্যাডামকে?
অল্প দিয়ে দাও।
আবার চলে এলো ভাত। ভাত তো আনলিমিটেড খাবোই, কারণ হচ্ছে যে রান্না বান্না এত ভালো হয়েছে,
দেখলেই তো হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই।
ভাত ছাড়তেই পারবো না। আচ্ছা ম্যাডাম, আপনার ভাত লাগবে নাকি?
তো বন্ধুরা ফ্রেশ হয়ে নিয়েছি, স্নান টান করে নেওয়ার পরে একদম চলে এসেছি।
লাগবে না। একটু শসা পেঁয়াজ দিও।
প্রথমে গেছিলাম বিচে গিয়ে ছেলের সাথে একটুখানি খেলাধুলা করলাম, ওখানে ছেলেকে একটু ফটো ফটো তুললাম,
বাহ, শসা
লেবু দেবো?
দিয়ে আসার পরে তারপরে তোমাদের
লেবু দাও আর শসা দাও,
ঠিক আছে। কাঁচা লঙ্কা
দেখাচ্ছি। আর এবং সঙ্গে সঙ্গে বিচ থেকে ঘুরে আসার পরে চলে এসেছি একদম পুরো গরম গরম ভাত, এরকম পুরো গরম গরম একদম ভাত, আর তার সাথে আছে তোমার আলু ভাজা, তার সাথে আছে স্যালাড, শসা, পেঁয়াজ, লেবু
কাঁচা লঙ্কা লাগবে না, ছেড়ে দাও।
ম্যাডামকে দেবো শসা?
এবং
না না না, আছে।
আমাকে দাও, আমাকে দাও।
তার সাথে আছে একদম বড় করে একদম মুঠো মুগ ডাল, আর তার সাথে আছে গলদা চিংড়ি আছে এবং এটা সমুদ্রে ধরা টাটকা টাটকা একদম পমফ্রেট মাছ।
বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে।
এই এত সুন্দর খাবার খেতে গেলে আসতে হবে Mousuni Island, Sea Sky beach camp.
এটা বাঁধাকপি দিয়ে ডাল দিয়ে খেয়ে নিই, তারপর আছে হচ্ছে কলসা চিংড়ি মালাইকারি দিয়ে।
বলছি তো বন্ধ করে দিলি কেন?
ডাল বাঁধাকপি আলু ভাজি দিয়ে খাওয়া হয়ে গেলো। এবার নেবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। দেখুন একদম প্রায় 60 থেকে 70 গ্রাম ওজনের এক একটা মাছের ওজন আছে, 60 থেকে 70 গ্রাম, আর পাবেন 2 পিস করে, তার সঙ্গে এতটা পরিমাণ গ্রেভি। আজকে খাওয়া দাওয়া একদম আনলিমিটেড হচ্ছে। দেখেছেন তো মাছগুলো, ও একদম সামুদ্রিক চিংড়ি মাছ। মাছের শ্বাসগুলো দেখেছেন তো, একদম মোটা মোটা শ্বাস। এক পিস খেলেই মন ভরে যাবে, দু পিস দরকার হবে না, তবু দু পিস দিচ্ছে ওনারা। দারুণ টেস্টি মাছ। এই দেখুন মাছের শ্বাসগুলো দেখুন, এই খোলা থেকে বার করে নিলাম
ভালো লেগেছে?
মাছটা। অসম
গোটা লঙ্কা খাওয়া ঝাল হবে না?
কি হলো,
তাহলে কবার ভাত নিলে?
ভাত নিয়েছি প্রায় 4 থেকে 5 বার ভাত নিয়ে নিয়েছি।
এখনো তো লাগবে।
কারণ এই ক্যাম্পে রান্নাবান্না এতটাই ভালো না যে ভাত একটু বেশি পরিমাণে খেয়েই নিই, খুব ভালো হয়েছে। তার সঙ্গে পাতিলেবুর রস দিন একটু, ভাজাটা ভালোই হয়েছে।
আলুর ভাজা দেবো?
একটু রাতে রুটির সঙ্গে রাখবেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
যেটা ভালো সেটা চেয়ে নেবেন, পেটে ঘিটা মুখে লাজ, এটা পছন্দ করি না আমি। বাঁধাকপিটাও ভালো হয়েছে, বলে দিচ্ছি রাতের জন্য রাখার জন্য রুটির সঙ্গে, তার সঙ্গে আলু ভাজা আর চিকেন মটন যা দেবেন দেবেন, না দেবেন না দেবেন, কোনো ব্যাপার নেই। হেভি হয়েছে, হেভি হয়েছে।
তো এই যে বাঁধাকপির তরকারি,
একটু গ্রেভি দেবো, চিংড়ি গ্রেভি।
না গ্রেভি লাগবে না, গ্রেভি লাগবে না।
বিভৎস খিদে পেয়েছে, মানে চরম চরম খিদে যাকে বলে, পেটের মধ্যে খিদে পুরো একদম তার মধ্যে যদি এরকম গরম গরম খাবার পাওয়া যায় তাহলে তো কোনো কথা যাবে না।
হেভি হয়েছে রান্না বান্না।
আজকে হাঁড়ি সমেত খেয়ে নেবো ভাত,
চিংড়ি মাছগুলো বেশ মোটা সোটা হয়েছে।
হাঁড়ি আছে শেষ করে দেবো, আবার রান্না করবো লবণ দিয়ে।
যারা একদিনের জন্য আসবেন তারা এরকম রেসিপি পাবেন। কেউ যদি মনে করেন যে আরও একদিন এক্সটেন্ড করবেন, আরও একদিন বেশি থাকবেন, তাদের জন্য রেসিপি একটু চেঞ্জ হয়ে যাবে। চিংড়ি মাছটাকে মন শান্তি।
খুবই ঝাল আছে
তো আমার চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারিটা খুব ফাটাফাটি হয়েছে, অনেকটা ভাত খেয়ে নিয়েছি। তা এখন এই কটা ভাত আছে। এবার দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের পমফ্রেট মাছ, যেটা আমরা আগেও এসে খেয়েছি, তো এখনো আমরা পমফ্রেট মাছটাই পেলাম। তার সাথে আছে এখানে একটু গ্রেভি।
দুর্দান্ত বাঁধাকপি।
হ্যাঁ
রান্না বান্না কোনো রিচ না, একদম নর্মাল রান্না।
না, খুব হালকা রান্না, সবাই খেতে পারবে, ছোট বড় বয়স্ক সবাই খেতে পারবে।
হ্যাঁ,
স্যালাড দেবো স্যার?
এই চলে এলো স্যালাড। আবার স্যালাড কিন্তু ভরপুর স্যালাড, যত স্যালাড চাইবেন তত স্যালাড পাবেন।
ভরপুর, বড় আছে চিংড়ি পমফ্রেট মাছটা,
শশাটা খাওয়া উচিত, কারণ শশাটা হজম করে ভালো,
তো দেখো আবার শেষ হয়েছে না, আবার স্যালাড নিয়ে চলে এলো দাদা,
শশাটা ভালো হজম করে।
স্যালাড দিয়ে দিল।
মাছটা ভালো আছে। তবে একটু ডিপ ফ্রাই হয়ে গেছে, পুরো ডিপ ফ্রাই।
ডিপ ফ্রাই হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে চলে এলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা লাগবে না, পেঁয়াজ দিন। হ্যাঁ,
লেবু।
লেবু লাগবে দিদি?
না,
থাক লেবু থাক। দেখেছেন তো, শশা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একদম আনলিমিটেড।
আনলিমিটেড
শশাটা খাওয়া উচিত, লাঞ্চে শশা খাওয়া উচিত।
খাওয়া দাওয়া সব।
শশাটা খেলে কী হয় কি হজম করে ভালো। এরপরে চাটনি পাঁপড় তো অবশ্যই রয়েছে।
আছে।
এবার নেব হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। বাহ,
খাওয়া শেষ হয়ে গেছে। এবার
পমফ্রেট মাছটা এর আগের বার যখন এসেছিলাম ঠিক একই সাইজ পেয়েছি, এবারও ঠিক একই রকম সাইজ পেয়েছি। মনে হচ্ছে একটু বড় হয়েছে মনে হচ্ছে। আর তার সঙ্গে রয়েছে সেই কারি পাতা, সেম টু সেম সব কিছু রয়েছে, কোনো কিছু পরিবর্তন হয়নি।
হ্যাঁ,
সেজন্যই এখানে আবার ঘুরে ফিরে চলে এলাম সি স্কাইতে।
তো এই ডাল দিয়ে খাওয়ার জন্য আমি একটু আলু ভাজা চেয়ে নিয়েছিলাম আমাদের কাছ থেকে, যেহেতু আলু ভাজাটা খুব ভালো ছিল আজকে, আলু ভাজাটা রয়েছে।
বাহ, তার সঙ্গে লেবুর রস
এবার এই ডালের সাথে লেবু,
আছে। রান্নাবান্না এত ভালো হয়েছে আজকে, ভাতের পরিমাণটা অনেকটা বেশি খেয়ে নিয়েছি, ভাত অনেকটাই খেয়ে নিয়েছি আজকে।
না ডাল এখন নেবো না, আগে একটু ডালটা খাই পরে।
চাটনিটা দিয়ে যাও।
দেখুন পমফ্রেট মাছটা দেখুন, একটু ক্লোজ করে দেখাতে বলবো। মাছটা একদম ফ্রেশ মাছ আছে।
আর দাঁড়াও, পাঁপড়টা দিয়ে দিই।
পাঁপড়টা নিয়ে নাও। মাছটা যথেষ্ট ফ্রেশ, আর পমফ্রেট মাছের কাঁটা এমনি নরম থাকে।
চলে এসছে শেষ পাতে খাওয়া। পাঁপড়টা একটু হলুদ হলুদ লাগছে, দেখো। বাহ,
চাটনি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট, যা কিছু নিয়েছি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন একদম। চিংড়ি মাছ, মাছ, ডাল, তরকারি, ভাজা ভুজি যা নিয়েছি সব একদম শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়া। এখানে খাওয়া দাওয়া কিন্তু একদম আনলিমিটেড, যা কিছু চাইবেন দ্বিতীয়বার পেয়ে যাবেন, কিন্তু কোনো খাবার কেউ নষ্ট করবেন না, কোনো খাবার ফেলে রাখবেন না। যেটা চাইবেন দ্বিতীয়বার পাবেন, কিন্তু কেউ কোনো খাবার নষ্ট করবেন না। একবারের জায়গায় দুবার, তিনবার, চারবার পেয়ে যাবেন, কিন্তু কেউ কোনো খাবার নষ্ট করবেন না।
দেখো তোমার চেটে পুটে শেষ করে দিই।
মাছের কাঁটাটা একদম নরম একদম।
আরো খাবার হাঁড়ি বেঁধে দেবো তোমার। দাদা ভাত।
বলতে বলতে ভাত নিয়ে চলে এসছে।
পমফ্রেট মাছটা যথেষ্ট ভালো হয়েছে খেতে।
অল্প আরে মাছ চিংড়ি
এবার সবার শেষে চাটনি আর পাঁপড় দিয়ে, টমেটো চাটনি আর পাঁপড় দিয়ে খাওয়া দাওয়াটা শেষ করছি এখানটা।
না, আলু ভাজা না,
বাহ,
তোমার দিকে তোমার দিকে তোমার দিকে ভালো 300।
এই চাটনি পাঁপড় খেতে খেতে ভিডিওটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়া বেশ জমাটিয়া হয়েছে, একদম ফাটাফাটি খাওয়া দাওয়া হয়েছে, পেট একদম ভরে ফুল হয়ে গেছে। এখন গিয়ে লম্বা একটা ঘুম দেবো, তারপর দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
বললাম তো
Good morning. সে আগের মতন আবার বেরিয়ে পড়লাম সকালবেলা বিচের ধারে একটু মর্নিং ওয়াক করতে। খুব ভালো লাগছে, কারণ হচ্ছে যে খুব ঠান্ডা, একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে নদী সমুদ্রের পাড়ে, তার সঙ্গে হাওয়াটাও খুব ভালো লাগছে, ঠান্ডা হাওয়া একদম। মর্নিং ওয়াক করতে ভালো লাগছে। আপনারা যারা মর্নিং ওয়াক করতে পছন্দ করেন তারা এসে এখানে বিচের ধারে মর্নিং ওয়াক করতে পারবেন, খুব ভালো লাগে। এরপরে গিয়ে একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সকালে জল খাবার সেরে বেরিয়ে পড়বো। একদিনের জন্য এসেছিলাম এখানে একই জায়গাতে, সেই পুরোনো জায়গাতে। খুব ভালো লাগলো। রাতে খাওয়া দাওয়াটাও ভালো হয়েছে, সঙ্গে ঘুমটাও খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, খেলা করছে দেখো, খেলা করছে।
দেখো ডগিগুলোকে
আচ্ছা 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 আচ্ছা, বিস্কুট থাকলে দিতাম, বিস্কুট তো নেই হাতে স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা করছে, খেলা করছে। <laughs> কি বলছে, কি বলছে, কি বলছো?
কি বলছো?